নমস্কার বন্ধুরা, অনেকদিন চ্যানেলে কোনো ভিডিও দিই না, কোনো আবৃত্তিও সেরকমভাবে করতে পারছি না। যাই হোক, আজকে মনে হলো কিছু টপিক নিয়ে কিছু কথা বলে দেখি আপনাদের কেমন লাগে। তো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো যে সকল শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমাদের একজন মাস্টারমশাই বলেছিলেন, puthigoto bidya আর পরহস্তে ধন, কার্যকালে নাহি সাধে কোনো প্রয়োজন। কথাটা তখন কিছুটা বুঝেছি, কিছুটা বুঝিনি, কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝি। এখন বুঝি যে বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ, আর জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। আমি অনেক কিছু জানতে পারি, আমি প্রচুর হাই এডুকেটেড হতে পারি, কিন্তু যদি না আমার জীবন বুদ্ধি না থাকে, জীবনে চলার ক্ষমতা না থাকে, মানুষের সাথে মেশার ক্ষমতা না থাকে, তাহলে সেই বিদ্যার কোনো মূল্য নেই। আবার আমি কোনো রকম পুঁথিগত বিদ্যায় শিক্ষিত না হতে পারি, কিন্তু মানুষের সঙ্গে মিলেমিশে চলার ক্ষমতা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কাজেই শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় পণ্ডিত হয়ে জীবন পথে চলা যায় না। জীবন পথে চলতে গেলে যেরকম পুঁথিগত বিদ্যার প্রয়োজন আছে, তেমনি প্রয়োজন আছে জীবনমুখী কার্যকলাপের সঙ্গে নিজের যুক্ত থাকার ক্ষমতা। এই দুটো যদি অঙ্গাঙ্গিভাবে পাশাপাশি না চলে, তাহলে কোনো মতেই শিক্ষার কোনো দাম নেই। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না। কাজেই আমাদের নিজেদের আগামী যে প্রজন্ম, তাদেরকে অবশ্যই পুঁথিগত বিদ্যার সঙ্গে জীবনমুখী বিদ্যার সাথে অবশ্যই পরিচয় করাতে হবে। আজ এই পর্যন্ত বলেই শেষ করছি।
ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নেগেটিভ পজিটিভ যা হোক আপনার যেরকম লাগে সেরকম কমেন্ট করবেন। আর যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যাবেন। নমস্কার।